Onno Monon কবিতা উৎসবে এবার আমরা শুনব আমার প্রিয় কবি, প্রিয় দাদা, প্রিয় বন্ধু শ্রী অতনু বর্মনের একটি কবিতা। এটি তিনি আমাদের নিজের কণ্ঠে শোনাবেন। এর আগে এই কবিতা উৎসবে অতনুদার কবিতা আমরা শুনেছি অন্যের কণ্ঠে, কিন্তু এবার আমাদের পরম সৌভাগ্য যে কবি নিজের কণ্ঠেই আমাদের তার লেখা কবিতা শোনাবেন। বীরভূম জেলার আঞ্চলিক উপভাষায় কবিতা চর্চা করে আমার জেলার যে ভাষা ঐশ্বর্য, যে গরিমা, তাকে সর্বত্রগামী করেছেন অতনু বর্মন। অতনুদা আমার খুব প্রিয় মানুষ। অতনুদা অতনুদার কথা কি বলবো, তিনি ছড়া থেকে কবিতা, কবিতা থেকে গল্প, গল্প থেকে উপন্যাস, সর্বত্র তার একটা অনায়াস পরিভ্রমণ আছে। আজ অন্যমননের কবিতা উৎসবে অতনুদার লেখা একটি অনবদ্য কবিতা আমরা শুনব, ন্যাংটো আকাশ ন্যাংটো মাটি। এটিও আমার জেলার যে উপভাষা, সেই উপভাষায় লেখা একটি অনবদ্য কবিতা। চলুন কবিতাটা শুনি।
আমি যে কবিতাটা পড়ছি এটা বীরভূমের আঞ্চলিক উপভাষায় লেখা। কবিতাটির নাম ন্যাংটো আকাশ ন্যাংটো মাটি। হেই বাবা কুদ্র বুড়ো, হেই বাবা মোহনগিরি, বলে দাও বলো কেনে হে কোথা পাই বসার পিঁড়ি। বসবো বলে হে বাবা ইস্তক জন্ম ভুড়ি, পুকুরেও জল মেলে না গামছাই একলা মুড়ি। ভেজে না জল না পেলে কোঁচড়ের মুড়ির মন, বলে দাও বসবো কোথা, বলে দাও ও বাবা ধন। আতপ চাল দেবো, চাও তো মাল দেবো, গরুর দুধ দেবো, আঁকারা খুদ দেবো, ঘরের বউ দেবো, চাকের মৌ দেবো, বল না সালা আমি বসি কোথা। বৈরাগী তো বানিয়ে দিলি ওলো সাধের লাউ, আগা ডগা মুড়িয়ে খেলি, অঙ্গে দিলি বসন চেলি, আসা ওরার বাদার কেটে পুঁতলি পাতা ঝাও, বসবো কোথা বলে যাসই ওলো সাধের লাউ।
চেয়ারে বসে আছে মিটিংয়ে বাবু যত, টেবিলে বসে আছে ফুলদানি, খাটের মাঝে যত ঘাটের মরা আর ঘাটের বাঁধা ঘাটে রাজরানী, বাক্স প্যাটরাতে বসেছে কুলিমুটে বসেছে ইট পেতে পরামানিক, তুমি তো বসে আছো কুদ্র বুড়ো বাবা বর্গা করে বেশ ঘরখানি। চাতালে বসে আছে গাঁজার কলকেরা, মাতালে বসে আছে যত সুড়ি, আধারে সিনেমাতে বসেছে দিনে রাতে বাদাম ভাঙা দাঁতে ছোঁড়া ছুরি, বসেছে সব সালা লজ্জা বদমাস কুড়িতে ভুঁড়িওয়ালা মারোয়ারি, বসেছে জুয়ো পেতে ছক্কা পাঞ্জা পেছনে বমকালি বারোয়ারি, বসেছে গুড়ে মাছি পিঁপড়ে মন্ডায়, কাঙালি ভোজে বসে আন্ডা গন্ডায়, বসেছে সব সালা বয়স ভাঁড়িয়ে, আঁকছে বসে আঁকো আমি দাঁড়িয়ে। বল মা ভগবতী দাঁড়াবো কোনখানে, কাঁকালে ব্যথা হলো বসতে মন টানে, ঘুরে দাঁড়াতে বলে মিটিংয়ে বাবু ভাই, সবাই বসে গেছে আমারই সিট নাই। দাঁড়াতে বলে ভোটে দুবেলা বামডান, দাঁড়ালে সব দেবে মিষ্টি খিলি পান। আমি তো দাঁড়িয়েই হেই মা বিষহরি, তুমি তো জানো সব তোমাকে গড় করি। বসিয়ে দে মাগো ধসিয়ে দে মাটি, পাঁজরে শান দিয়ে মাটিতে ঘর কাটি। এক ঘরেতে বসবে মাগো হেদু মুসলমান, দুই ঘরেতে বসবে সুখে আল্লাহ ভগবান মাগো ব্যক্তা করি। তিন ঘরেতে বসিয়ে দেব জল ছাড়া দুধ, চার ঘরেতে বসিবে মা শিশুর ওষুধ মাগো ব্যক্তা করি। পাঁচ ঘরেতে বসিবে মা তোমার ইজ্জত, ছয় ঘরেতে মোল্লা পুরুত নাকে দিবে খত মাগো ব্যক্তা করি। সাতের ঘরে সাত নেউলে, আটের ঘরে ধান, নয়ের ঘরে চন্দ্র সূরজ, দশেতে আসমান মাগো ব্যক্তা করি। শোনো হে বুড়া বাবা, শোনো হে শঙ্করী, শোনো হে ওলা বিবি, শোনো হে বিষহরি, বসবো বলে আমি ঘুরছি রাত থেকে, বসেছে মা জননী দুয়ারে ভাত মেখে। খাবো হে খাবো আমি চলেছি হাত দুতে, দুহাত কালি হলো কত না হাগামুতে। আসছি আমি মাগো গেলাসে জল ভরো, বসবো বসবই মিছাই ভয় করো। আঁধারে হার গিলে কুত্তা ভ্যাং চাবে, ঠেঙাটো লিয়ে বসো ছেলেটো ভাত খাবে। আই দেখে যা মা জননী আসন পেতেছে, ডোম চাঁড়ালি গরম ভাতের গন্ধে মেতেছে। থাপুঙ্গেরে বসবো খেতে পেঁয়াজ কেটে রাখ, সবাইকে দে পেট মাদারি হ্যাংলারা সব খাক। কে কোথাকে দাঁড়িয়ে আছো এক ঠেঙে সব বক, খেসার ডালের বান ডেকেছে টোপা কুলের টক। কুদরো বুড়ো মোহনগিরি চণ্ডী ওলা বিবি, আইগো সবাই গরম ভাতে নুনের ছিটে দিবি। ভোট ভিখারি হ্যাংলারা সব দেখগা দূরের থেকে, মা জননী ডোম চাঁড়ালি ভাত দিয়েছে মেখে। হাত কুড়োনো ভাত জুড়োনো ভাত আমাদের ভাত আমাদের ভাত আমাদের ভাত আমাদের। ভাতে বসছে মাছি বসছে কেউটে সাপের ছাপ, হাড় কনকন হিম পড়ছে হায় রে আদুল গা। আদুল গায়ে দদুল দোলা পাগলা খেপেছে, ব্রহ্মাণ্ড উল্টো করে ভাণ্ড মেপেছে। ভাণ্ড ভরা চাল পড়ছে চৌদিকে ঝরঝর, বুড়ো শিয়াল চোখ উল্টে চাল চেপটে মর।
হেই বাবা মোহনগিরি, হেই বাবা কুদ্র বুড়ো, বসলাম জল দে বাবা, হেই জল জীবন জুড়ো, জুড়ো রে দুধের বাটি, শরীরে বল দে বাবা, নেই তাই খাচ্ছ চাঁদু, পেলে বল আর কি খাবা। সারাটা জনম ধরে ঘুরেছি চরকি পাকে, যে মানুষ পাগলা ভোলা সে ঘরে দড়কি রাখে। খুলে দাও দরজা কপাট, খুলে দাও জানলাগুলো, মুছে দাও কাজল চোখের, তুলে দাও কানের তুলো। দেখো হে কুদ্র বাবা, আজকে নিশুত রাতে বসেছি হত্যে দিয়ে একদম নাঙ্গা হাতে, হাতে নাই ডান্ডা পাচন, দুহাতে নখ শুধু সার, ফুঁড়েছি বানগো জিভে, থেমে যাক কথার বাহার, বান বান চরকি ঘোরে, ঘুরেছি তুমিও ঘুরো। হেই বাবা মোহনগিরি, হেই বাবা কুদ্র বুড়ো, কত আর ঘুরবো বাবা, এইবার ক্ষান্ত দিও, এই নাও ডান্ডা পাচন, ঠেঙাটো বাগিয়ে নিও, নিও হে কুদ্র বাবা, আমাকেও সঙ্গে নিও। হেই বাবা মোহনগিরি, যুগ যুগ জিও জিও। বাবা গো আর পারি না, ও বাবা গো, বাবা গো ধার ধারি না, ও বাবা গো, বাবা গো চক্ষু মেলো, ও বাবা গো সব দৈনে পই খেলো, ও বাবা গো, বাবা গো দারুণ জ্বালা, ও বাবা গো জেগে ওঠ জাগনা শালা। এত যে হত্যে দিলাম তবু তুই জাগলি নাকো। হেই বাবা মোহনগিরি, থাকো হে পাথর থাকো, এই দেখ তুলছি কাঁধে, এই দেখ নিলাম তুলে, এই তোর গুষ্টি মারি, এই দিই কাপড় খুলে, যা বেটা মর্গা তবে, আমি ফের একলা হাঁটি, মাথাতে ন্যাংটো আকাশ, পায়ে ফের ন্যাংটো মাটি, মাথাতে ন্যাংটো আকাশ, পায়ে ফের ন্যাংটো মাটি।